সূরা ফাতিহা পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তো সেখানে একটা স্কুলে বা একটা প্রতিষ্ঠানে অমুসলিম ছেলেরাও থাকতে পারে। তো কাজে সেই ক্ষেত্রে এমন একটা কবিতা হওয়া চাই সেখানে যেটাতে শিরক বেদাত নাই বা কুফরি কালাম নাই এবং দেশাত্মবোধ থাকে, এই জাতীয় কিছু হতে পারে, হওয়াটা উচিত। কিন্তু কোনোভাবেই রবি ঠাকুরের এটা চলছে না।
এখন একজন মুসলমান তার নিজ দেশ হোক বা যাই হোক না, এই মাটিকে তারা পূজা করে না, তারা পূজা করে একমাত্র আল্লাহকে। আমি যখন মাটির কথা বারবার বলছি, এটা রূপক অর্থেও যদি ধরি, তবু এই কথাগুলো নিঃসন্দেহে আমাদের জন্য, আমাদের আকীদার সাথে, আমাদের মানহাজের সাথে এটা সম্পূর্ণ সংঘর্ষশীল। এই ক্ষেত্রে তারা আতঙ্কিত হয়ে গেল যে বোধহয় পূর্ব বাংলার মুসলমানরা তারা মানে আরো বেশি শক্তিশালী হয়ে যাবে, শিক্ষায় দীক্ষায়, হ্যাঁ শিক্ষায় দীক্ষায় ব্যবসা বাণিজ্যে তারা অগ্রসর হয়ে যাবে এবং তাদের প্রভাবটা বৃদ্ধি পাবে।
মানে এখানে হিন্দুদের প্রভাবটা কমে যাবে, অগ্রসর হবে।
এই ভয়ে তখন তারা এটা কিন্তু বিরোধিতা করেছিল। নতুন করে বর্তমান প্রেক্ষাপটের আলোকে নতুন করে সঙ্গীত রচনা করা যেতে পারে, তবে অবশ্যই আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সঙ্গীতে যেন কোনো অবস্থাতে মিউজিক না থাকে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে এখন প্রশ্ন উঠছে। অনেকে বলছেন যে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন, আবার কেউ বলছেন যে না, এটা থাকুক, সমস্যা নেই। অনেকেই এটা রাখা নিয়ে আন্দোলন করছেন এবং অনেকে সভা সেমিনারও এটা করছে দেখা যাচ্ছে। এই সম্পর্কে আপনাদের বক্তব্য কি?
বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত বর্তমানে যেটা গাওয়া হয়ে থাকে, এই জাতীয় সঙ্গীত উনিশশো একাত্তর সালে প্রথম গ্রহণ করা হয়, কিন্তু এটা রচনাকাল ছিল অনেক আগে। আমরা ইতিহাস থেকে যেটা জানি যে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ করা হয়, অর্থাৎ ব্রিটিশরা বাংলাদেশকে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য তারা দুইটা ভাগ করেছিল, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ, বর্তমানে যেটা আছে ভাগাভাগি এইভাবে ছিল। তো এটা তারা ভাগ করার পরে হিন্দুদের যারা বিশেষ করে আপনার জমিদার আছে, তাদের জমিদারি অনেকে চলে গেল, বা দেখা যাচ্ছে যে পূর্ব বাংলা বিশেষ করে যেহেতু এখানে মুসলমান বেশি ছিল, তো তারা যখন আলাদা হয়ে যাচ্ছে তাদের মধ্যে একটা আলাদা ব্যবসা বাণিজ্যের প্রবণতা তৈরি হচ্ছে, তাদের শিক্ষা কেন্দ্রগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে তারা আতঙ্কিত হয়ে গেল যে বোধহয় পূর্ব বাংলার মুসলমানরা তারা মানে আরো বেশি শক্তিশালী হয়ে যাবে, শিক্ষায় দীক্ষায়, হ্যাঁ শিক্ষায় দীক্ষায় ব্যবসা বাণিজ্যে তারা অগ্রসর হয়ে যাবে এবং তাদের প্রভাবটা বৃদ্ধি পাবে।
মানে এখানে হিন্দুদের প্রভাবটা কমে যাবে, অগ্রসর হবে।
এই ভয়ে তখন তারা এটা কিন্তু বিরোধিতা করেছিল। এমনকি যিনি এই গানের রচয়িতা অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা ভাষার একজন খ্যাতনামা একজন সাহিত্যিক, তো ইনি ইনিও যেহেতু তার একটা জমিদারি ছিল, তো সেটার কারণেই হোক বা অন্য যে এবং যে কারণের কারণেই হোক না কেন, রবীন্দ্রনাথ ঠাকুর যদিও তিনি একজন সাহিত্যিক হিসেবে পরিচিত বাংলাদেশে এবং সারা বিশ্ব মহলে, কিন্তু তিনিও কিন্তু এই সংকীর্ণতা থেকে নিজেকে নিজেকে তিনি রোধ করতে পারেননি।
জি, রবীন্দ্রনাথ ঠাকুর জি বের হতে পারেননি।
ফলে দেখা গেছে যখন বঙ্গভঙ্গ হলো তখন তিনি বাংলাদেশ নিয়ে বা পূর্ব বাংলা নিয়ে তখন একটা গান রচনা করেছিলেন।
সেই গানটা ছিল পঁচিশ লাইনের। সেই গানটি রচিত হওয়ার ছয় বছর পরে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়। ব্রিটিশ মানে তৎকালীন হিন্দুদের চাপে ব্রিটিশ সরকার সেটা বাধ্য হয়। তারপরে উনিশশো আটচল্লিশ সালে যখন আবার ভাগ হয়ে গেল বাংলাদেশ, তখন তো চূড়ান্তভাবে আবার বঙ্গভঙ্গ হয়ে গেল। এখন উনিশশো একাত্তর সালে যখন এই গানটিকে আবার জাতীয় সঙ্গীত হিসাবে নেওয়া হয়, এটা শেখ মুজিবেরই মূলত তার আগ্রহ ছিল, এই গানটিকে তিনি আলাদাভাবে পছন্দ করতেন এবং মনে করতেন যে এটা পূর্ব বাংলার মানে ইতিহাস ঐতিহ্যকে বা এই এখানকার প্রকৃতিকে যেন বিবরণ হ্যাঁ দিচ্ছে।
এই কেন্দ্রিক লেখা হয়েছিল, ধারণ করে
কিন্তু বাস্তবে এটা রচনাকাল কখন ছিল, ইতিহাসটা কি, এটা যখন আমরা জানতে পারবো তখন নিঃসন্দেহে এটাকে আমাদের আমাদের গণচেতনার সাথে সামঞ্জস্যশীল কোনো গান হিসাবে বা আমাদের সঙ্গীত হিসাবে বা জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করার প্রশ্নটা নিঃসন্দেহে প্রশ্ন মানে এখানে প্রশ্নটা তখন চলে আসবে, এমনিতেই চলে আসবে, এটা আমরা কেন নেব?
সুযোগ নেই,
সেই কারণে কিন্তু বারবার এই আলোচনা এসেছে। শেখ মুজিবের যখন পতন ঘটলো পঁচাত্তর সালে, তারপরে কিন্তু নতুন করে আবার চিন্তা করা হয়েছিল এটা কিভাবে পরিবর্তন করা যায়।
কি পরিবর্তন করা যায়,
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 নামে একটা গান আছে, তারপরে ফররুখ আহমেদের পাঞ্জেরি নামে একটা কবিতা আছে।
যে চল চল যেটা আছে, জি কবিতা আছে,
এই দুটো কবিতাকে আবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত সঙ্গীত করার জন্য চেষ্টা করা হয়েছিল।
জাতীয় সঙ্গীত করার জন্য
পরে আবার জিয়াউর রহমান যখন আসলেন তিনি একবার চেষ্টা করেছিলেন। বারবার কিন্তু এই প্রশ্নটা এসেছে।
চেষ্টা হচ্ছে,
প্রশ্নটা কেন এসেছে? গানের যে বিবরণগুলো, এগুলো এখানে দুটো সমস্যা আছে। একটা হচ্ছে ইতিহাসগত সমস্যা। ইতিহাসগত সমস্যা হচ্ছে এটার বঙ্গভঙ্গর কেন্দ্র করে, অর্থাৎ বাংলাকে বিভক্ত করা, এটাই তিনি চান নাই রবীন্দ্রনাথ ঠাকুর, এবং সেই কারণে তিনি গানটা রচনা করেছেন। অথচ বাংলাদেশ কিন্তু বিভক্ত হয়েছে ইসলামের ভিত্তিতে, সুতরাং বাংলাদেশের জন্য এটা, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা রচিত হয়নি এবং বাংলাদেশের স্বাধীনতার জন্য এটা মোটেও
খাপ খায় না এরকম ভাবে,
মানে
মানে সমর্থক নয়।
জি
বেখাপ্পা, মানে অসামঞ্জস্যশীল।
জি, সম্পূর্ণ রাইট। আর দুই নম্বর হচ্ছে এই গানের কিছু কথা আছে, বারবার এখানে বাংলাদেশকে সম্বোধন করা হচ্ছে মা বলে। এখন একজন মুসলমান তার নিজ দেশ হোক বা যাই হোক না, এই মাটিকে তারা পূজা করে না, তারা পূজা করে একমাত্র আল্লাহকে। আমি যখন মাটির কথা বারবার বলছি, এটা রূপক অর্থেও যদি ধরি তবু, বা রূপক অর্থেও যদি মা বলি, তবুও এই কথাগুলো নিঃসন্দেহে আমাদের জন্য, আমাদের আকীদার সাথে, আমাদের মানহাজের সাথে এটা সম্পূর্ণ একটা মানে কি বলবো সংঘর্ষশীল। এবং সেখানে এমন কিছু কথা বলা হচ্ছে যে কথাগুলো মাতর বদনখালি মলিন হলে আমি নয়ন জলে ভাসি।
বদন খাল মলিন হলে নয়ন জলে ভাসি,
জলে ভাসি।
একজন মায়ের অপমান দেখে, একজন মায়ের কষ্ট দেখে একজন সন্তান, সে কিন্তু সবসময় চেষ্টা করে মায়ের কষ্ট দূর করার জন্য। সে যখন নয়ন জলে ভাসার কথা বলে, এই কথাটা নিঃসন্দেহে একজন একজন সন্তান হিসেবে তার জন্য মর্যাদার বিষয় না। যাই হোক, এ ধরনের অনেকগুলো ব্যাখ্যা দেওয়া যেতে পারে। সর্বোপরি এই গানের কথাগুলোও আমাদের ইসলামী আকীদা, ইসলামী চেতনার সাথে মিল খায় না। এই কারণে আমরা মনে করি ইতিহাসগত জায়গা থেকে এবং এই গানের কথাগুলো যে যে দৃষ্টিভঙ্গিতে রচিত হয়েছে, এই দৃষ্টিভঙ্গির সাথে একজন মুসলিম হিসাবে এটা আমাদের মেনে নেওয়ার সুযোগ নেই। আর এই কারণে বারবার কথাগুলো আসছে। আর যেহেতু এখন নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে, সেখানে স্বাভাবিকভাবে প্রশ্নটা আসবে যে জাতীয় সঙ্গীত আমাদের যেটা এখন আছে সেটা বারবার পরিবর্তনের কথা হচ্ছিল, এখনই সময় পরিবর্তন করা।
এটা পরিবর্তন করার,
এটা এমন কিছু না যে এটা কোরআন বা হাদিসের মতো যে পরিবর্তন করা যাবে না।
পরিবর্তন করা যাবে না।
আমাদের মধ্যে অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলছেন যে এতদিন ধরে এটা গাওয়া হচ্ছে বা অনেক কিছু করা হচ্ছে,
জি, আবার এক্ষেত্রে তো অনেকে বলছে যে অনেকের আবেগের সঙ্গে এটা মিশে আছে, হ্যাঁ, অনেকে বলে বলে বড় হয়েছে।
আবেগের সাথে মিশে আছে। এগুলো আবেগের সাথে মেশানোর কোনো বিষয় না, এটা আমাদের আমাদের ইমানের বিষয়, এটা আমাদের চেতনার বিষয়। সেজন্য অবশ্যই এই গান পরিবর্তন হওয়াটা আবশ্যক।
জরুরি, গান পরিবহন হওয়া জরুরি।
জি, আচ্ছা, এই জায়গাটাই আমি আমি একটা প্রশ্ন করতে চাইবো যে আমরা যেই বলছি জাতীয় সঙ্গীতের কথা এবং এটাকে আমরা অবান্তর বলছি কিংবা এটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক বলছি, আসলেই একটা দেশের জাতীয় সঙ্গীত কেমন হওয়া প্রয়োজন কিংবা আসলে এটার প্রয়োজনীয়তা আছে কিনা?
একটা জাতীয় সঙ্গীত, এটার অবশ্য প্রয়োজনীয়তা আছে, কারণ তাদের ইতিহাস, ঐতিহ্য, ঈমান ও আকীদাকে প্রকাশ করে। এ ধরনের একটা জাতীয় সঙ্গীত হতে পারে যেটা তার ঈমান ও আকীদাকে উদ্বুদ্ধ করবে এবং তার দেশাত্মবোধ জাগ্রত করবে। দেশকে ভালোবাসা নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ, মহৎ কাজ, বা প্রত্যেকেই প্রত্যেকের দেশকে ভালোবাসবে।
মানে দেশকে ভালোবাসা জাতীয়তাবাদ এক জিনিস না, দেশকে ভালোবাসা যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেশকে ভালোবাসবে, সেই দেশের ভালোবাসামূলক বা দেশের ইতিহাস ঐতিহ্য প্রকাশ করে, ঈমান ও আকীদা প্রকাশ করে, এই ধরনের কোনো একটা সঙ্গীত সেখানে হতে পারে।
জি,
জাতীয় সঙ্গীতটা তো এবাদত নয় যে সেটা আমাদের সকালে উঠে করতেই হবে। আবার অনেকে প্রস্তাব করতেছেন যে কোরআন তেলাওয়াত হয়, সূরা ফাতিহা পড়া হয় ইত্যাদি ইত্যাদি। তো এটা তো এটাও একটা ব্যতিক্রম কথা, কারণ সূরা ফাতিহা পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তো সেখানে একটা স্কুলে বা একটা প্রতিষ্ঠানে অমুসলিম ছেলেরাও থাকতে পারে। তো কাজে সেই ক্ষেত্রে এমন একটা কবিতা হওয়া চাই সেখানে যেটাতে শিরক বেদাত নাই বা কুফরি কালাম নাই এবং দেশাত্মবোধ থাকে, এই জাতীয় কিছু হতে পারে, হওয়াটা উচিত। কিন্তু কোনোভাবেই রবি ঠাকুরের এটা চলছে না, কারো চলছে না এই কারণে এখানে ওদের সনাতনীদের বন্দে মাতরম, আর এখানে আমাদের মাকে মাটিকে মা বলে ওই একই কথা হয়ে গেল। সেরেকি আকিদাপূর্ণ এবং সেরেকি কালামপূর্ণ এই এই সঙ্গীত এটা হয় না।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জানলাম যে এই এই জাতীয় সঙ্গীতের মধ্যেই অনেক অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। আপনি কি চান যে এই সঙ্গীত পরিবর্তন হোক? অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। এই সংক্রান্ত আমাদের দেশের জাতীয় সঙ্গীতটা কেমন হওয়া প্রয়োজন এ সম্পর্কে আপনার কোনো মতামত আছে কিনা?
শেখ যেটা বললেন যে শিরক বেদাত মুক্ত এবং এদেশের মানুষের ইমান আকীদার সাথে মিল রেখে যদি কোনো সঙ্গীত গাওয়া হয়ে থাকে সেটা মানে সেটা সেটা অনৈতিক হবে না আর কি, সেটা গাওয়া যেতে পারে। একটা দেশের জন্য জাতীয় সঙ্গীত থাকা বাধ্যতামূলক বিষয়টা এমন না, কিন্তু এখন সারা বিশ্বে সমস্ত দেশে এই ধরনের বিষয় রয়েছে, সেক্ষেত্রে নির্ধারণ করা যেতেই পারে। তবে সেটা নিঃসন্দেহে আমাদের ইমান আকীদার সাথে মিল রেখে এবং কোনো অবস্থায় যেন তাদের শিরক বেদাতি কোনো বক্তব্য না থাকে, যেমনভাবে বর্তমানে যে জাতীয় সঙ্গীত রয়েছে তাতে বিষয়টা রয়ে গেছে। তো এই ক্ষেত্রে হয়তো অনেকে প্রশ্ন করবেন যে কি বলবো, আগে যেগুলো চলে আসছে সেগুলো থেকে কিছু নেওয়া যায় কিনা। আমরা বলবো যে আগে যেগুলো চলে আসছে সেগুলো থেকে নিতে হবে এমন না, বরং নতুন করে লেখা যেতে পারে, নতুন করে বর্তমান প্রেক্ষাপটের আলোকে নতুন করে সঙ্গীত রচনা করা যেতে পারে। তবে অবশ্যই আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সঙ্গীতে যেন কোনো অবস্থাতে মিউজিক না থাকে, যেটা এখন আমাদেরকে বারবার কিন্তু এই বিষয়গুলো মোকাবেলা করতে হচ্ছে। মিউজিক দেওয়া যাবে না এবং সেই সাথে আমাদের ইমান আকীদার সাথে মিল রেখে সঙ্গীত রচনা করা যেতে পারে।